দুই হাজার পঁচিশ সালে এসে একুশে মে অন্তর্বর্তী সরকার ই-পাসপোর্ট করার নতুন নিয়ম চালু করেছে। নতুন নিয়মে ই পাসপোর্টের জন্য ঘরে বসে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। নতুন নিয়মটি পূর্বের তুলনায় কিছুটা ডিফারেন্ট। প্রথমত আপনাদেরকে পূর্বের নিয়ম অনুযায়ী ই পাসপোর্টের ওয়েবসাইটে যেতে হবে। প্রথমত আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন e passport dot gov dot B D. ওয়েবসাইটেতে প্রবেশ করার পর এখন আপনি উপরে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই অনলাইন এই অপশনটিতে ক্লিক করুন। এরপর check availability of e passport in your region, are you applying from Bangladesh, অর্থাৎ আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন নাকি বিদেশ থেকে। সেক্ষেত্রে আপনি এখানে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে ইয়েস এবং বিদেশ থেকে বা অন্য কোনো কান্ট্রি থেকে অ্যাপ্লাই করলে নো অপশন সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি, সো আমি ইয়েস অপশনে সিলেক্ট করলাম। বিদেশ থেকে কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে সেটি নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এরপর এখান থেকে district of your present address select করবেন। বর্তমানে আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে select your police station of nearest of your present address, অর্থাৎ বর্তমান ঠিকানার আন্ডারে পুলিশ স্টেশনটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর নিচে চলে আসবেন এবং দেখতে পারবেন এনরোলমেন্টের জন্য আপনাকে কোন ই পাসপোর্টের অফিসে যেতে হবে সেটি এখানে শো করছে। এরপর আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখন আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটি আপনার ফোনে অ্যাক্টিভ রয়েছে, কেননা এখানে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক চলে যাবে, লিঙ্কটিতে আপনাকে ক্লিক করতে হবে। ইমেল আইডিটি দেওয়ার পর এখানে I am human এই অপশনটিতে ক্লিক করুন। অপশনটিতে ক্লিক করার পর গ্রিন কালার টিক মার্ক দেখাবে, অন্যথায় যদি না দেখায় সেক্ষেত্রে আপনাদেরকে কিছু ক্যাপচা দেয়া হতে পারে। সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট ছবিগুলো সিলেক্ট করে করে ক্যাপচা ফিল আপ করবেন। যদি কেউ না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখন আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। যেই পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডে অবশ্যই মিনিমাম একটি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং ডিজিট থাকতে হবে। বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং ডিজিট মিলিয়ে আপনাকে মিনিমাম ছয় ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেটি কনফার্ম করার জন্য পুনরায় রিপিট পাসওয়ার্ডে দিয়ে দিবেন। এরপর আপনাদেরকে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী। এখানে ফুল নেম ব্ল্যাঙ্ক হয়ে থাকবে। এখন আপনি নিচের অপশনগুলো ফিল আপ করবেন। প্রথমত রয়েছে গিভেন নেম এবং সারনেম। গিভেন নেমে এসে আপনি নামের প্রথম অংশ লিখবেন এবং সারনেমে এসে নামের শেষের অংশ লিখবেন। যদি আপনি না বুঝেন আপনার নামের প্রথম অংশ কি দিতে হবে কিংবা নামের শেষের অংশ কি দিতে হবে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনার নাম কি, তাহলে আমি আপনাদেরকে বলে দেবো গিভেন নেম এবং সারনেমে কি লিখতে হবে।
গিভেন নেম এবং সার নেম দেওয়া হয়ে গেলে এখন আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে আবেদন করছি, সো আমরা এখানে বাংলাদেশি রাখবো। এরপর এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে, সেই ধরনের একটি নাম্বার আপনাকে দিতে হবে। এখানে প্লাস ডাবল এইট জিরো দেওয়া রয়েছে, বাকি দশ সংখ্যার নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে পূর্বের মতো I am human এই অপশনটিতে একটি টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর গ্রিন কালার দেখাবে, অন্যথায় আপনাকে ক্যাপচা দিতে পারে, সেই ক্যাপচাগুলো ফিল আপ করে এখানে গ্রিন কালার টিক মার্ক দেখতে পারবেন। এরপর আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে। এই ভেরিফিকেশন লিঙ্ক বা অ্যাক্টিভেশন লিঙ্কে এখন আপনাকে ক্লিক করতে হবে। এখন আপনি আপনার ইমেইলে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ইমেইলে চলে এসেছি এবং এখানে একটি ই-পাসপোর্ট অফিস থেকে অ্যাক্টিভেশন লিঙ্ক চলে এসেছে। এখন আপনি এই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করলে এখন পুনরায় আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখন আপনি এখানে গ্রিন কালার টিকমার্ক দেখতে পারবেন। এরপর আপনি সাইন ইন অপশনে ক্লিক করুন। সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনার ইমেল অ্যাড্রেসটি অটোমেটিকলি চলে আসবে। এরপর যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখন আপনি I am human এই অপশনটিতে টিকমার্ক দিন। এরপর সাইন ইন অপশনে ক্লিক করুন। সাইন ইন অপশনে ক্লিক করার পর এখন আপনাকে ইনফরমেশন দিতে হবে। আমরা অলরেডি আমাদের অ্যাকাউন্ট তৈরি করেছি এবং অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়েছি। এখন আপনাদেরকে অ্যাপ্লাই ফর এ নিউ ই পাসপোর্টে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে প্রথমত passport টাইপ সিলেক্ট করতে হবে, আপনি কোন ধরনের passport চান। যদি আপনি নিজের জন্য passport তৈরি করেন সেক্ষেত্রে অর্ডিনারি passport এবং সর্বসাধারণ যারা রয়েছেন তাদের জন্য অর্ডিনারি passport সিলেক্ট করতে হবে। অন্যথায় যদি আপনি এনওসি বা সরকারি আদেশ অনুযায়ী সরকারিভাবে কোনো passport তৈরি করেন সেক্ষেত্রে অফিসিয়াল passport সিলেক্ট করতে হবে। অন্যথায় আমাদের সাধারণ জনগণের জন্য অর্ডিনারি passport অপশনটি সিলেক্ট করতে হবে। এরপর আপনি সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখন আপনাকে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। পার্সোনাল ইনফরমেশন দেওয়ার আগে প্রথমত আপনাদেরকে I apply for myself, অর্থাৎ আপনি যদি আপনার নিজের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এখানে টিকমার্ক দিতে হবে, অন্যথায় অন্য কারোর জন্য অ্যাপ্লাই করে দিলে এখানে টিকমার্ক দিবেন না। যেহেতু আমি নিজের জন্য অ্যাপ্লাই করছি সো আমি এখানে টিকমার্ক দিচ্ছি। টিকমার্ক দেওয়ার সাথে সাথে আপনার ফুল নেম অটোমেটিকলি ভাবে এখানে শো করবে। প্রথমত আপনাদেরকে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পর নিচে স্ক্রল করবেন এবং আপনার নাম দেখতে পারবেন অটোমেটিকলি চলে এসেছে। এরপর এখানে আপনার প্রফেশন সিলেক্ট করবেন। সিলেক্ট প্রফেশনে ক্লিক করার পর তারপর আপনি কি করেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর এখান থেকে রিলিজিয়ন বা ধর্ম সিলেক্ট করুন।
এরপর নিচে স্ক্রল করলে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারটি অটোমেটিকলি চলে এসেছে। এখন আপনাকে বার্থ ডাটা বা জন্মস্থানের ঠিকানা সহ জন্ম তথ্য দিতে হবে। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, অর্থাৎ আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বাংলাদেশি, সো এখানে বাংলাদেশ দেওয়া রয়েছে, আমাকে কোনো কিছু চেঞ্জ করতে হবে না। এরপর এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ এই অপশনটিতে ক্লিক করে আপনার জন্মস্থান এখান থেকে সিলেক্ট করতে হবে। জন্মস্থান সিলেক্ট করা হয়ে গেলে নিচে স্ক্রল করবেন। এরপর এখানে সিলেক্ট ডেট অফ বার্থ এই অপশনটিতে ক্লিক করে আপনার জন্ম তারিখটি লিখবেন। প্রথমত এখানে দিন লিখবেন, অবলিক দিয়ে মাস লিখবেন, এরপর অবলিক বছরটি লিখবেন। এরপর নিচে স্ক্রল করবেন, এরপর সিটিজেনশিপ ইনফরমেশনে ক্লিক করে আপনার সিটিজেনশিপ, যেহেতু আমি বাংলাদেশি জন্মগ্রহণ করেছি সো বাই বার্থ অপশনটি সিলেক্ট করব। এরপর আপনি সমস্ত তথ্য ভালো করে চেক করবেন ঠিক রয়েছে কিনা। এরপর সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখন আপনাকে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস অপশনটি এসে নিচে স্ক্রল করবেন। এরপর এখানে প্রথমত পার্মানেন্ট অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। অ্যাড্রেসে এসে প্রথমত সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার জেলাটি সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনি সিটি, ভিলেজ বা হাউসে অপশনে এসে আপনার যদি বাসার কোনো নাম থেকে থাকে বা আপনার গ্রামের নাম থেকে বা আপনার শহরের নাম এখানে লিখবেন। যদি আপনার ঠিকানার রোড নাম্বার, ব্লক নাম্বার বা সেক্টর নাম্বার থেকে থাকে সেটি এখানে লিখবেন। এরপর এখানে সিলেক্ট পোস্ট অফিসে ক্লিক করে আপনি আপনার পোস্ট অফিসটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচে পোস্টাল কোড অটোমেটিকলি ভাবে চলে আসবে। এরপর আপনি এখান থেকে সিলেক্ট পুলিশ স্টেশনে ক্লিক করে আপনার পুলিশ স্টেশনটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে একইভাবে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে একটি টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার সাথে সাথে নিচে অটোমেটিকলি সমস্ত ঘর ফিল আপ হয়ে যাবে। যদি আলাদা আলাদা ঠিকানা দেন সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিবেন না। পূর্বের মতো এখানে country, district, city, village, road number, house number এই তথ্যগুলো এখানে ফিল আপ করবেন। এরপর এখান থেকে আপনি রিজিওনাল passport অফিস এই অপশনটি সিলেক্ট করা থাকবে, এটি রাখবেন। এরপর নিচে চলে যাবেন। নিচে চলে গেলে আপনি রিজিওনাল passport অফিস যেটি পূর্বে দেখিয়েছিল সেটি এখানে দেখাবে। এরপর আপনি এখানে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে আইডি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। নিচে চলে এসে এখন আপনাকে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিতে হবে। ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন do you have any previous passport, অর্থাৎ আপনার কি পূর্বের কোনো passport রয়েছে, সেক্ষেত্রে সেটির তথ্য এখানে দিতে হবে। যেহেতু আমার কোনো পূর্বের passport নেই, সো এখানে no I don't have any previous passport or hand written passport এই অপশনটি সিলেক্ট করতে হবে।
অন্যথায় যদি আপনার passport পূর্বের থেকে থাকে সেক্ষেত্রে yes I have a machine readable passport, অর্থাৎ যদি আপনার এমআরপি passport থেকে থাকে সেক্ষেত্রে প্রথম অপশন, এবং যদি আপনার পূর্বের কোনো ই-পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন। যদি আপনি প্রথম অপশন বা দ্বিতীয় অপশন সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে নিচে এসে আপনাদেরকে নতুন করে যে রিইস্যু passport করছেন সেটির কারণ কি, পূর্বের passport number, passport issue date এবং এক্সপায়ারেশন ডেট এখানে দিতে হবে। অন্যথায় যদি আপনার passport না থেকে থাকে, যদি আপনি নো অপশন সিলেক্ট করেন তাহলে এই অপশনগুলো দিতে হবে না। এরপর আপনি পুনরায় এখানে অ্যাপ্লিকেশন ডাটা দেখতে পারবেন। এরপর আপনি নিচে চলে যাবেন। এরপর দেওয়া রয়েছে do you have a passport of other country, অর্থাৎ আপনার কি অন্য কোনো দেশের passport রয়েছে? যদি থেকে থাকে ইয়েস, না থেকে থাকলে নো অপশন সিলেক্ট করবে। যদি ইয়েস সিলেক্ট করেন সেক্ষেত্রে বিদেশি পাসপোর্টের সমস্ত তথ্য এখানে দিতে হবে। এরপর সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করুন। সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখন আপনাকে প্যারেন্টাল ইনফরমেশন বা আপনার পিতামাতার তথ্য এবং গার্জিয়ানের তথ্য দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স ইনফরমেশন, যদি আপনার ফাদার ইনফরমেশন না জানা থাকে সেক্ষেত্রে এখানে আননোন বাটনে ক্লিক করবেন। যদি আপনার এনআইডি কার্ডে আপনার পিতা মাতার নাম দেওয়া থাকে সেক্ষেত্রে পিতা মাতার তথ্য এখানে এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আপনার বাবার নাম লিখবেন। বাবার নাম লেখার পর এখানে তার প্রফেশন কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে তার ন্যাশনালিটি সিলেক্ট করবেন। ন্যাশনালিটি সিলেক্ট করার পর এখন তার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিবেন। যদি তার এনআইডি কার্ডের নাম্বার না জানা থাকে সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর একইভাবে আপনার মাতার মা মায়ের ইনফরমেশন দিতে হবে, আপনার মায়ের নাম, আপনার মায়ের প্রফেশন, ন্যাশনালিটি এবং এনআইডি কার্ডের নাম্বার। এরপর একইভাবে আপনার লিগ্যাল গার্জিয়ানের ইনফরমেশন দিতে হবে। যদি আপনার গার্জিয়ান আপনার পিতা হয়ে থাকে সেক্ষেত্রে এখানে টিকমার্ক দেওয়া থাকবে, আপনি টিকমার্কটাই উঠাবেন না এবং নিচের যে ঘরগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে না। অন্যথায় যদি আপনার পিতামাতা ব্যতীত অন্য কেউ গার্জিয়ান হয়ে থাকে, যদি আপনার পিতামাতা জীবিত না থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিকমার্ক উঠিয়ে দিবেন। টিকমার্ক উঠিয়ে দেওয়ার পর আপনি গার্জিয়ান হিসেবে আপনার বড় ভাই, বড় বোন কিংবা যে কাউকে দিতে পারেন। ফ্যামিলির যাকে দিবেন তার এখানে নাম লিখবেন, তার প্রফেশন এখানে সিলেক্ট করবেন এবং ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর Ministry of Home Affairs order number, যাদের পিতামাতা জীবিত নেই কিংবা যাদের পিতামাতা ব্যতীত অন্য কেউ গার্জিয়ান হিসেবে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু সরকারিভাবে তাকে গার্জিয়ান হতে হবে। দর্শক যারা জানেন না কিভাবে সরকারিভাবে গার্জিয়ান হতে হয়, যদি আপনি জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আপনি এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
এরপর আপনাদেরকে স্পাউস ইনফরমেশন বা বৈবাহিক অবস্থার তথ্য দিতে হবে। নিচে এসে আপনি এখানে এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে সিঙ্গেল, ম্যারিড হয়ে থাকলে ম্যারিড, ডিভোর্স, উইডোয়ার্ড বা উইডো হয়ে থাকলে নির্দিষ্ট অপশনটি সিলেক্ট করবেন। যদি সিঙ্গেল অপশন সিলেক্ট করেন সেক্ষেত্রে আর কোনো অপশন আপনাদেরকে সিলেক্ট করতে হবে না, আপনি জাস্ট সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তবে যদি আপনি ম্যারিড, ডিভোর্স বা অন্য কোনো তথ্য দেন সেক্ষেত্রে আপনাকে নিচে এসে আপনার স্বামী স্ত্রীর তথ্য দিতে হবে। যেভাবে আমরা পিতামাতার তথ্য দিয়েছি, তার নাম, প্রফেশন, ন্যাশনালিটি, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, সেভাবে আমরা দিব। দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আপনাদেরকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে। আপনি যার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছেন তার সাথে আপনার সম্পর্ক কি সেটি এখান থেকে প্রথমত সিলেক্ট করবেন। ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে আমি আমার পিতাকে দিব, সো আমি এখান থেকে ফাদার অপশন সিলেক্ট করব। ফাদার অপশন সিলেক্ট করলে আপনার বাবার নাম সহ অটোমেটিকলি এখানে সমস্ত তথ্য চলে আসবে। এখন আপনাকে আপনার বাবার অ্যাড্রেস সিলেক্ট করতে হবে, প্রথমত দেশ, এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এরপর সিটি, ভিলেজ, হাউস কিংবা রোড, ব্লক, সেক্টর ইত্যাদি অপশন সিলেক্ট করতে হবে। সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে গেলে নিচে আপনারা একটি কন্ট্যাক্ট নাম্বার দিবেন। অবশ্যই আপনি যাকে দিবেন তার কন্ট্যাক্ট নাম্বারটি দিতে হবে এবং কন্ট্যাক্ট নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে। এরপর আপনি সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে নিচে এসে passport অপশন সিলেক্ট করতে হবে। আপনি কত পেজের passport চান কিংবা কত বছরের জন্য passport চান। এক্ষেত্রে এখানে আটচল্লিশ পেজ এবং চৌষট্টি পেজ দেখতে পাচ্ছেন এবং ভ্যালিডিটির ক্ষেত্রে পাঁচ বছর এবং দশ বছর দেখতে পাচ্ছেন। পাশাপাশি যদি আপনি চৌষট্টি পেজের জন্য চান সেক্ষেত্রে আপনি পাঁচ বছর বা দশ বছর নির্দিষ্ট অপশন সিলেক্ট করবেন। যদি আপনি আটচল্লিশ পেজের জন্য পাঁচ বছর সিলেক্ট করেন তাহলে আপনার ফি দাঁড়াবে চার হাজার পঁচিশ টাকা এবং যদি দশ বছরের জন্য করেন তাহলে ফি হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনি নির্দিষ্ট অপশন সিলেক্ট করলে নিচে দেখতে পারবেন আপনার passport ফি কত টাকা হবে। নির্দিষ্ট অপশন সিলেক্ট করা হয়ে গেলে দেন আপনি সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন এবং মনে রাখবেন যদি আপনি ইমার্জেন্সি ভাবে passport করেন সেক্ষেত্রে কিন্তু এখানে passport ফি বেড়ে যাবে। এরপর আপনি সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখন আপনি নিচে চলে যাবেন এবং delivery option and appointment select করবেন। যদি আপনি রেগুলার ডেলিভারি সিলেক্ট করেন, যদি আপনি নর্মাল ভাবে পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এখানে ফি কত টাকা সেটি দেখাবে এবং নর্মালি ভাবে আবেদন করলে আপনার পাসপোর্টটি হাতে পেতে সাত থেকে একুশ দিন সময় লাগতে পারে। এবং যদি আপনি এক্সপ্রেস ডেলিভারি বা জরুরি ভাবে passport করেন সেক্ষেত্রে আপনাকে এক্সপোর্ট ডেলিভারি এই অপশনটি সিলেক্ট করতে হবে এবং দেখতে পাচ্ছেন এখানে এক্সপ্রেস ডেলিভারি হলে passport ফি কত টাকা হবে সেটি দেখাচ্ছে। এক্সপোর্ট ডেলিভারি যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি তিন থেকে সাত দিনের মধ্যে passport হাতে পেয়ে যাবেন। অন্যথায় যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারি বা অতি জরুরি পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে তৃতীয় অপশন সিলেক্ট করতে হবে এবং পাসপোর্ট ফি কত টাকা হবে সেটি এখানে দেখাবে। এবং যদি সুপার এক্সপ্রেস ডেলিভারি সিলেক্ট করেন সেক্ষেত্রে এক থেকে তিন দিনের মধ্যে আপনি পাসপোর্টটি হাতে পেতে পারেন। নির্দিষ্ট অপশনটি এখান থেকে সিলেক্ট করার পর নিচে চলে যাবেন এবং নিচে চলে এসে আপনাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্টের ডেট সিলেক্ট করতে হবে। আপনি কত তারিখে passport অফিসে অ্যাপয়েন্টমেন্টের জন্য যেতে পারবেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। যদি আপনি দেখেন এখানে কোনো ক্যালেন্ডার শো না করে সেক্ষেত্রে আপনাদেরকে কোনো অপশন সিলেক্ট করতে হবে না এবং passport অফিসে সরাসরি আপনাদেরকে যেতে হবে। passport অফিসে গিয়ে আপনারা আপনার আবেদনের কপি এবং অন্যান্য কাগজপত্র দেখালে তারা আপনাকে একটি ডেট দিবে। অন্যথায় যদি সেদিনই তারা সময় পায় সেক্ষেত্রে সেই দিনই আপনার অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা হবে। নির্দিষ্ট অপশন সিলেক্ট করার পর এখন আপনাকে টাইম জোন সিলেক্ট করতে হবে, আপনি কত সময়ের মধ্যে এখানে উপস্থিত হতে পারবেন। নির্দিষ্ট টাইম জোন এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখন আপনাকে আপনার পার্সোনাল ইনফরমেশন সহ যে সমস্ত তথ্য আপনি অলরেডি ফিল আপ করেছেন সেগুলো দেখাবে। সেক্ষেত্রে আপনি সমস্ত তথ্য ভালো করে চেক করবেন, সমস্ত তথ্য ঠিক রয়েছে কিনা। কোনো ভুল তথ্য হলে কিন্তু আপনার পাসপোর্টেও ভুল তথ্য আসবে, তাই অবশ্যই আপনারা ধীরে ধীরে সমস্ত তথ্য চেক করবেন ঠিক রয়েছে কিনা। যদি ভুল থাকে সেক্ষেত্রে এখানে উপরে এডিট বাটনে ক্লিক করে সেই অপশনটিতে এসে আপনি বানানগুলো ঠিক করে দেবেন। সমস্ত তথ্য ঠিক থাকলে এখন আপনি স্ক্রল করে নিচে এসে টার্মস এন্ড কন্ডিশনে এখানে একটি টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর কনফার্ম অ্যান্ড প্রসেড টু পেমেন্টে ক্লিক করবেন। এরপর পুনরায় কনফার্ম এন্ড প্রসেড টু পেমেন্টে ক্লিক করুন। এখন আপনাকে স্ট্যাটাসে এসে ওয়েটিং ফর পেমেন্ট দেখানো হবে। এরপর আপনি নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর অ্যাপয়েন্টমেন্ট আইডি সহ সমস্ত তথ্য এখানে দেখতে পারবেন। এখন আপনি চাইলে অনলাইনে ঘরে বসে এখনই পেমেন্ট করতে পারবেন, অথবা না চাইলে আপনি সরাসরি ব্যাংকের মাধ্যমেও পেমেন্টটি করতে পারেন। এখানে যদি আপনি অনলাইন পেমেন্ট করেন সেক্ষেত্রে অনলাইন পেমেন্ট এই প্রথম অপশনটি সিলেক্ট করবেন। প্রথম অপশনটি সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আদারওয়াইজ যদি আপনি অফলাইনে পেমেন্ট করেন সেক্ষেত্রে অফলাইন অপশন রাখবেন। অফলাইনের মাধ্যমে চাইলে আপনি এ চালানের মাধ্যমে সরাসরি মোবাইল ব্যাংকিং অথবা আপনার ডেবিট ক্রেডিট কার্ড বা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা চাইলে আপনি সরাসরি নির্দিষ্ট ব্যাংকে টাকা জমা দিয়ে আসতে পারেন। যদি আপনি অনলাইন পেমেন্ট সিলেক্ট করেন তাহলে আপনাদেরকে ই চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং ই চালানের মাধ্যমে পেমেন্ট করলে যদি পেমেন্ট করতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু অনেক হ্যাসেলের সৃষ্টি হতে পারে। তাই আপনাদের কাছে আমার সাজেস্ট থাকবে আপনারা অফলাইন পেমেন্ট সিলেক্ট করবেন। অফলাইন পেমেন্ট সিলেক্ট করে এ চালানের মাধ্যমে সহজে পেমেন্ট করতে পারবেন ঘরে বসেই, অথবা চাইলে আপনি সরাসরি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। অফলাইন পেমেন্ট সিলেক্ট করার পর এখন আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর নিচে চলে আসবেন। চলে আসার পর দেখতে পারবেন আপনার আবেদনটি সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে স্ট্যাটাসে এসে সাবমিটেড দেখাবে। এখন আপনি নিচে স্ক্রল করুন।
নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন যে আপনাকে আবেদন কপির সাথে আর কোন কোন কাগজপত্র জমা দিতে হবে। প্রথমত রয়েছে প্রিন্টেড অ্যাপ্লিকেশন সামারি, যেটি আমরা ইমেইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবো, অথবা এখানে উপরে দেখতে পাচ্ছেন প্রিন্ট সামারি বাটন নামে অপশন রয়েছে এবং দ্বিতীয়ত ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্টিং, এই দুটি অপশন রয়েছে। যদি আপনি প্রিন্ট সামারিতে ক্লিক করেন তাহলে একটি প্রিন্ট সামারি ডাউনলোড হবে এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনটি ক্লিক করলে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হবে। প্রথমত আপনাদেরকে প্রিন্ট সামারি দিতে হবে, এরপর আপনার এনআইডি কার্ড বা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে, এরপর আপনার পেমেন্ট স্লিপ, যদি আপনি অনলাইনে পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে এ চালান বা ই চালানের মাধ্যমে পেমেন্ট করলে আপনাদেরকে একটি চালানের কপি দেওয়া হবে, সেই কপিটি এখানে প্রয়োজন হবে। এবং পাশাপাশি যদি আপনি সরাসরি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে ব্যাংকের রসিদটি এখানে অ্যাটাচ করতে হবে। এরপর পূর্বের যদি আপনার কোনো passport থেকে থাকে সেটির কপি এখানে দিতে হবে। এরপর যদি আপনি সরকারি চাকরিজীবী হন বা সরকারিভাবে passport করেন সেক্ষেত্রে সরকারি আদেশ হিসেবে জিও বা এনওসি দাখিল করতে হবে। যেহেতু আমরা নতুন আবেদন করছি সো আমাদেরকে অন্যান্য কোনো ডকুমেন্ট দিতে হবে না, শুধুমাত্র এনআইডি কার্ড বা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের কপি দিলেই হবে। এরপর প্রিন্টেড সামারি বা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটি আমরা পূর্বেই দুইটি ডাউনলোড করেছি, একটি অ্যাপ্লিকেশন সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্ম, সেই কপি দুটি এখানে দিতে হবে। দর্শক, এরপর কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। কিভাবে অফলাইনে এ চালানের মাধ্যমে পেমেন্ট করতে হয় কিংবা সরাসরি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন সেটি নিয়ে বিস্তারিত আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। দর্শক, আমাদের আবেদন করা শেষ। এভাবেই কিন্তু আপনি নতুন নিয়মে পাসপোর্টের জন্য আবেদন করবেন। নতুন নিয়ম এবং পূর্বের পুরাতন নিয়ম তেমন একটা ডিফারেন্স নেই, তবে কিছুটা হলেও ডিফারেন্স রয়েছে। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কিংবা কেউ কোনো অপশন না বুঝে থাকেন, কোনো সমস্যায় পড়েন, সেক্ষেত্রে টেনশনের কোনো কারণে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।